আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে একটা সুন্দর জায়গা আপনার শেয়ার করব। সিলেটের খুব সুন্দর একটা জায়গা, যেখানে আপনারা দেখতে পারবেন প্লেন আসা যাওয়ার ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। আর এটা আপনারা দেখতে হলে এই এয়ারপোর্ট ছাড়া এটা আউটসাইডে আপনারা টিলার উপর থেকে দেখতে পারবেন। এটা খুব সুন্দর জায়গা, এখানে মানুষের ভিড় প্রতিদিন লেগেই থাকে। আর বিমান ল্যান্ডিংয়ের জন্য আপনারা দেখতে পারবেন এই জায়গা থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন প্লেনগুলা কিভাবে নামা ওঠা করতেছে। এই জায়গা আসলে আপনারা সব কিছুই দেখতে পারবেন। বিমানবন্দরের রানওয়ে পর্যন্ত আপনারা চোখ দিয়ে ভালো করে দেখতে পারবেন। সেখানে আপনারা সুন্দর সময় বিকালের সময় পার করতে পারবেন। এখানে টিলার উপর থেকে আমরা দেখার চেষ্টা করতেছি। আমরা চলে আসছি এখানে। এই তো সন্ধ্যার আগ মুহূর্ত এখানে। আর একটা প্লেন অলরেডি নামছে, এখানে নেমে ধীরে ধীরে ল্যান্ডিং করতেছে। এই তো দেখতে পারেন যে প্লেনটা ধীরে ধীরে ঘুরতেছে, আমাদের কাছ থেকে আরও আগাইতেছে। এই তো খুব সুন্দরভাবে দেখা যাইতেছে। কিন্তু আপনারা এখানে ভিতরে গেলে তো প্রবেশ করা নিষেধ, কিন্তু আমরা আউটসাইড থেকে এখান থেকে দেখা যায় খুব ভালো মতে এই জায়গা থেকে দেখা যাইতেছে প্লেনটা ল্যান্ডিং হয়েছে। আর খুব সুন্দর বিকালের সময় আপনারা এখানে চাইলে কাটাতে পারেন। অনেক অসংখ্য মানুষ এখানে ভিড় জমেছে এই ল্যান্ডিং দেখার জন্য। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট এই জায়গার এই চা বাগানে আপনারা আসলে এই এয়ারপোর্টের আউটসাইড দিয়ে আপনারা আসলে এখানে পেয়ে যাবেন এই জায়গাটা। এখান থেকে আপনারা বিমান ওঠানামা দেখতে পারবেন। আর এই তো দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে বিমানটা একবারে কাছে চলে গেছে, এখানে ল্যান্ডিং করবে, এখানে মানুষ নেমে যাবে কিছুক্ষণের ভিতরে।
লেট করছে।
আর এই তো বিমানটা ধীরে ধীরে আরও কাছে চলে যাইতেছে, এখানে ল্যান্ডিং করবে। আর এই তো দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা ওয়াল করা আছে, কাঁটাতার দেওয়া আছে, এই এরিয়া দেওয়া এয়ারপোর্টের। আর এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, এর জন্য বাতিগুলো জ্বলে উঠছে সবগুলা। আর তাদের এরিয়া কাঁটাতার দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন এখানে আসলে। আর এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন প্লেন উঠা নামা। আর এই তো দেখতে পাচ্ছেন যে নিচে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ছেলেমেয়েরা এই খালগুলা সেচ করতেছে, তারা এই এখানে মাছ ধরবে। আর এই তো দেখতে পাচ্ছেন পাহাড় দেখতে পারেন, পাহাড় যে দেখতে পারেন আমরা দাঁড়াইছি পাহাড়ে উপরে, টিলার উপরে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে ছেলে মেয়ে পুরুষ সবাই এখানে দেখতে পারছে, দেখে দাঁড়াইছে প্লেন দেখার জন্য সেই আকর্ষণ। আর এখানে মাছ ধরার সেই মৌসুম দেখতে পারছেন নিচে।
ছেলে মেয়েরা মাছ ধরতেছে এখানে, খালটা সেচে
খাইলাম না, ভাত খাইলাম, ছুটে
পানি পানি যে করতেছে, পানি সেচে তারা মাছ ধরবে।
তুমি ওরা খাই, তুমি খাইলি তো শেষ, মাত্র আমি খাইয়া শেষ।
আর আপনাদের অবশ্যই ভালো লাগবে যদি বিকালের টাইমে আসেন এখানে, সন্ধ্যার আগ মুহূর্ত আপনারা খুব সুন্দর একটা সময় কাটাতে পারেন এই ল্যান্ডিং এরিয়াতে।
শনিবার শান্তি আমাদের শনিবার
ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর ল্যান্ডিং এরিয়া, আপনারা প্লেন নামা ওঠা নামা দেখতে হলে এই জায়গাতে আসতে হবে। আর দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন এখানে এই টিলার উপরে জমায়েত হয়েছে। আর হয়তো আমরা সবাই এখানে আসছি দেখতে, সবাই হাত নাড়া দিতেছে সবাই এখানে।
বিমান
আর আমরাও ধীরে ধীরে চলে যাব। প্লেনটা এখন ল্যান্ডিং হয়ে গেছে, আর প্লেন আসতেছে না। আমরা এখন ধীরে ধীরে এখান থেকে চলে যাব। আর সন্ধ্যা হয়ে আসছে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টের এরিয়া সন্ধ্যা হয়ে আসছে। আর খুব সুন্দর আমাদের সময় কাটলো এখানে এই ল্যান্ডিং এরিয়াতে। আর এখানে দোকানও আছে, আপনারা চাইলে এখানে কিনে খেতে পারেন। এখানে ঠান্ডা এগুলো আছে। আর তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, সবাই অপেক্ষায় প্লেন দেখতেছি। আর এই তো আমার পিছন দেখতে পাচ্ছি, আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। সবাই আমরা অপেক্ষা আছি যে প্লেনটা নামবে, আমরা দেখব। আর এই জায়গাটা মানুষজন অনেক গাড়ি থামিয়ে এখানে দেখতেছে এই প্লেন ওঠানামা। আর আমরা এখন ধীরে ধীরে আমরা চলে যাব আমরা গাড়িতে, আর আমরা থাকবো না এখানে। দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে ভিড় জমাচ্ছে এই প্লেন ওঠানামা দেখার জন্য। অনেক বাইকও নিয়ে আসছে মানুষজন এখানে সময় কাটানোর জন্য। তো দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে। আর এখানে দোকানও আছে, আপনি চাইলে খেতে পারেন। আর আমরা সবাই উঠে যাচ্ছি এখন গাড়িতে, ধীরে ধীরে আমরা গাড়িতে চলে যাব। আর খুব সুন্দর একটা সময় পাস করলাম আমরা এখানে সবাই মিলে। এই প্লেন ওঠানামাটা দৃশ্য খুব সুন্দর লাগলো। আর এই তো আমরা গাড়িতে উঠে যাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন আশা করি। আর নেক্সট ভিডিওতে আশা করি আপনাদের সাথে আবারও দেখা হবে। আর আমরা এখন গাড়িতে উঠে যাব, চলে যাব আমরা এই জায়গা থেকে। আর এই তো আমরা এক এক করে সবাই উঠে যাচ্ছি গাড়িতে, সবাই উঠে পড়ছি আমরা। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।